নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমি করব একদম জ্যান্ত ট্যাংরা মাছগুলো লাফাচ্ছিল, কিন্তু খুব বেশি বড় না, মোটামুটি আছে। যাই হোক, আমার তো খুব ভালো লাগলো। আর ছোটো মাছ হলে কবে পেটে ডিম হয়েছে দেখলাম, তা ওরা কেটে পরিষ্কার কেটে দিয়েছে, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লোদ লোদ থাকে বলে আমি একটু নুন দিয়ে ধুলাম, মাকেও দেখতাম নুন দিয়ে ধুতো। আর আমি ওই আলু দিয়ে, নতুন আলু চন্দ্রমুখী, ওটা দিয়ে আজকে আমি করব। তাতে ধনে পাতা দেবো, টমেটো দেবো, একটু আদা দেবো, আর জিরের গুঁড়ো দেবো, কালো জিরে ফোড়নে দেবো। বড়িও দেওয়া যায়, কিন্তু আমার ছেলে আবার বড়িটা খেতে চায় না বলে ওর গন্ধটা ভালো লাগে না, তাই জন্য বড়িটা দেবো না। আর ডাল আছে, আর ডালের সাথে কটা কুমড়ো ভাজা বা গোল করে আলু ভাজা ডালের সাথে খেতে খুব ভালো লাগে, ওটা করে নেবো। তো তোমাদের আমি মাছটা দেখাচ্ছি, আর পুরো রান্নাটাই তোমাদের দেখো, তোমরা আমার সাথে থাকো। আর একটা কথা বন্ধুরা, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলো দেখো, আর কীরকম লাগে আমাকে কমেন্টস করো। এই দেখো বন্ধুরা, আমার ট্যাংরা মাছগুলো দেখেছো, একদম টাটকা, একদম লাফাচ্ছিল। আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর কটা চিকেনও পকোড়া করবো। এখানে রেখেছি ডিম আর চিকেন, এটা হচ্ছে বডির পিস আছে। আর এখানে যে আলু কেটে নিয়েছি, দেখো আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর 3 পিস বেগুন আছে, 3 পিস বেগুন ভেজে নেবো, ডাল আছে। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে মশলাটা রেডি করে নেবো, আর তারপর আমি রান্নাটা শুরু করব। আমার ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, বেগুন ভাজা আর মাছটা করব। তো আমি রান্নাটা শুরু করি বন্ধুরা। আর এরকম এই সময় ট্যাংরা মাছ বড়ি দিয়ে শিম দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু আমার ছেলে যেহেতু বড়ি খাবে না, ও শিম দিলেও খাবে না, তাই আমি আলু দিয়ে একটু মানে খুব ঝোল রাখবো না, একটু মানে ঝোলও থাকবে না, আবার একদম রসা রসা টাইপের থাকবে, ওটা করব। আর আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করি। তো যাই হোক, আমি এখন রান্নাটা শুরু করব। এই দেখো মাছগুলো আমি ভেজে নিচ্ছি, খুন্তি গেল পরে। তো যাই হোক, আরও একটা খুন্তি আছে আমার কাছে। মাছগুলো ভালো করে কড়া করে ভাজবো, মানে খুব কড়া করবো না, আমার আবার ভীষণ কড়া মাছ একদম ভালো লাগে না। অনেকে একদম মাছ পুড়ে সেরকম কড়া করে ভেজে ফেলে না, আমার ভালো লাগে না, একটু মানে মাছের ইয়েটা পাওয়া যায় না, যার জন্য আমি ভাজবো, কিন্তু একদম পুড়িয়ে ভাজবো না। আর একটুখানি পরেই আমি এটা তুলে নিয়ে আর একবার দিয়ে দেবো।
ব্যাস, এই পর্যায়ে এবার এটাকে তুলে নেব, আর এক পাট দিয়ে দেবো। একটু তেল ঝরতে রাখি, আর কটা আছে দিয়ে দিই। আরও একবার দিতে হবে, একবারে সব হবে না। এই দেখো মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। দেখো বেশি কড়া করে ভাজিনি, বেশ সুন্দর ভাজা হয়েছে। আর এবার আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভেজে নিয়ে আমি এখানে মশলাটা কষিয়ে নেব। যেরকম জিরের গুঁড়ো দেবো, টমেটো দেবো, এই টমেটো দেবো, আদা দেবো, কাঁচা লঙ্কা চিড়ে দেবো। এবার আলুটা একটু ভালো করে ভেজে নিই, তারপর ততক্ষণ আমি টমেটোটা ঘষে নেব। গ্রেটার আছে, গ্রেটার দিয়ে ঘষে নেবো, আর আদাটাও ঘষে নেবো। আর মিক্সি ব্যবহার করবো না। আলুটা খুব সুন্দর একটু লাল লাল করে ভেজে নেবো। আলুর সাইজটা দেখেছো কত বড় আলু? আলুটা বেশ সুন্দর লম্বা আলু ছিল, তাহলে মাছগুলো লম্বা, আলুগুলো লম্বা লম্বা করে দিই। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, ঠিক আছে? কত সুন্দর করে আলুটা ভাজা হয়ে গেছে। এই ভাজা করতে গিয়ে আলু পুরো সিদ্ধ হয়ে গেছে। আলুকে আর এবার আমি এটা তুলে নেব। তুলে নিয়ে তারপর এই তেলে আমি কালো জিরে ফোড়ন দেবো, দিয়ে মশলাটা দিয়ে দেবো। তারপরে মশলাটা ভালো করে কষে গেলে তার মধ্যে আমি আলুটা দিয়ে দেবো। এই দেখো আমার মশলা দারুণ একটা গন্ধ বেরিয়েছে কালো জিরে, মশলাটা কষাও হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দিলাম। এই দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো আলুটা ভাজার সময় একদম সিদ্ধ হয়ে গেছে। এবার মশলাটা যেন ভালো করে কষিয়ে নিলাম। এবার আলুটা দিয়ে মশলার সাথে আলুটা একটু কষবে, তারপরে আমি জল অ্যাড করে দেবো। তারপরে ফুটে উঠলে ট্যাংরা মাছ, দুটো কাঁচা লঙ্কা এই চিড়ে রেখেছি, আর এই ধনে পাতা কেটে নিয়েছি, দিয়ে দেবো। বন্ধুরা এইভাবে বাড়িতে জ্যান্ত ট্যাংরা মাছ রান্না করে খাবে, খুব সুন্দর হয় খেতে। এরপরে আমি জলটা দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, মাছে আমি ঝোল দিয়ে দিয়েছি, মানে জল দিয়ে দিয়েছি, ঝোল হয়ে গেল। আর ধনে পাতা, কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে ফুটবে। আলুটা একদমই সিদ্ধ হয়ে গেছে, আলুতে হাত দিলেই গলে একদম ভেঙে যাচ্ছে। তো ভালো করে একটু ফুটুক, ফুটলে পরে আমি নামিয়ে নেবো, এই বাটিতে নামিয়ে নেব। দেখো কত সুন্দর কালার হয়েছে।
আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এবার একটু ফুটতে থাক। এই দেখো বন্ধুরা, আমার মাছটা রেডি হয়ে গেছে। তো আমি এবার মাছটা নামিয়ে নিলাম। আর আমাদের এই খেতে খেতে এখনই খেতে বসে যাব, সবই যখন রেডি হয়ে গেছে। আর এইভাবে বন্ধুরা, ট্যাংরা মাছ তো আমার ভীষণ প্রিয়, ছেলেরও খুব প্রিয়, অনেকেরই প্রিয়, খুব ভালো লাগে। তো দেখো মাছের ডিম হয়ে গেছে, বললাম না মাছের ডিম হয়ে গেছে, ছোটো মাছ কিন্তু মাছের ডিম হয়ে গেছে। ব্যাস আজকে এই অবধি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো। এখন খেতে বসে যাব, ছেলে স্নান করে আসলেই। আর নমস্কার, টাটা সবাইকে, আবার দেখা হবে একটা নতুন রেসিপির সাথে। আর আজকে আমার স্পেশাল হলো ট্যাংরা মাছ আলু দিয়ে ঝোল। দেখো একদম ঝোল না কিন্তু, বেশ সুন্দর গা রসা একদম, আবার একদম শুকনোও না, আবার একদম ঝোলও না। দেখো, নমস্কার, টাটা। বন্ধুরা, ভাতটা বেড়ে ফেললাম। এই হচ্ছে ট্যাংরা মাছ, এই ডিমের অমলেট, আর এই চিকেন পকোড়াটা, মাছ ভাজা, বেগুন ভাজা। আর এটা হচ্ছে আমার, এখানে আমি ডাল নিয়েছি, বেগুন ভাজা, মাছ ভাজা আর মাছের ঝোল। ব্যাস এখন খেতে বসে যাব। টাটা।